এটা আমরা বাংলাদেশের অন্য যে কোনো উপজেলার জন্য যথেষ্ট পাবো, তার থেকে আমি আশা করি যে আমরা এখানে আরো তুলনামূলক দিক তুলনা আমরা বেশি পাবো। এই সুবিধাটা যে উপদেষ্টা যে উপজেলার দায়িত্বে থাকে সেই উপজেলা কিন্তু বেসিক্যালি একটু সুবিধা পায়। সেই দিকে আমরা কিন্তু ভাগ্যবান যে আমাদের কৃষি উপদেষ্টা মহোদয় আমাদের ছিলেন এখানে, এই কারণে আমরা আমাদের কৃষি অফিসারের মাধ্যমে আমরা আরো বেশি সার বলেন, বীজ আলু বলেন, যতটুকু বরাদ্দ আছে সবাই বলেছেন যে আসলে বরাদ্দ কম, চাহিদার তুলনায় আমাদের বরাদ্দটা খুবই কম। সেই কারণে আসলে যখন এই বিষয়টা আমাদের কাছে খুবই একটা বাজে প্র্যাকটিস, যখন আমরা দেখি যে আমাদের চাহিদার তুলনায় বরাদ্দ কম, তখন আমরা অসাধু ব্যবসায়ী আছে, আমি আপনাদের কথা বলছি না, সেটা আমাদের দেশে হয়ে থাকে, অসাধু ব্যবসায়ী এটাকে
আপন ক্রোকারিজ, এখানে RFL, Akij group, Leela Samrat, ACI plastic and Mohammad group সহ দেশের মানসম্পন্ন কোম্পানির প্লাস্টিকের চেয়ার, টেবিল ও আলমারি সহ হাউস হোল্ডারের উন্নত মানের যে কোনো প্লাস্টিকের পণ্য পাওয়া যায়। এছাড়া আমাদের এখানে পাবেন পণ্য ভেদে 10% মূল্য ছাড়। সাশ্রয়ী মূল্যে আপনার ঘর সাজাতে চলে আসুন আপন ক্রোকারিজে। ঠিকানা সিরাজদিখান বাজার, বাদশাহ হাওলাদারের দোকানের পাশে। Proprietor Mohammad Abdullah Masud. Mobile 01856666225।
বেশি দামে বিক্রি এরকম একটা প্র্যাকটিস আছে আমাদের। কিন্তু সেই তুলনায় সিরাজদিখানে আমি চাই না যে আমরা আপনাদের নিয়ে জন্য আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের সম্মান যেন সমুন্নত, তার মুখটা যেন ছোট না হয়। কারণ অনেকে তার নাম করেও নাকি অনেকে বীজ আলু সংগ্রহ করেছে, এটা তিনি আমাকে বলেছেন। এখন এই কাজগুলো যেন আমরা না করি। আবার আরেকটা সারের একটাই মেসেজ, সেটা হচ্ছে যে আমরা যেন প্রত্যেক কৃষক যারা, তারা বীজ আলুটা পায়। অনেকে করে কি, যারা ধনী ব্যক্তি আছে, ধনী কৃষক যারা আছে বা ধনী ব্যবসায়ী যারা আছে, তারা এটাকে নিজেরা কিনে ফেলে, কৃষকের কাছে পৌঁছানোর আগে নিজেরা কিনে ফেলে, কিনে সেটা আবার তারা বেশি দামে কৃষকের কাছে বিক্রি করতে চায়। হ্যাঁ, কিন্তু আমরা এই কাজটা কিন্তু না করি। আপনারা যারা ডিলার আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, কিন্তু যারা কৃষক তাদের কাছে কিন্তু আপনারা বিক্রি করেন। আমরা কিন্তু যেন কোনো ধনী ব্যক্তি যাদের টাকা আছে তাদের কাছে আমরা বিক্রি করে আমরা কৃষককে জিম্মি করে না, আমরা এই বিষয়টা কিন্তু সচেতন থাকি। আবার কৃষক ছাড়া, এটা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের একটাই মেসেজ, তার নাম বিক্রি করে আমরা যেন কোনো কাজ না করি, তাকে ব্যবহার না করি। কারণ তার কথা হচ্ছে যে কৃষক যারা গরিব মানুষ হিংসা না করে, কারণ কৃষির মাধ্যমে তো আমাদের একটু সমৃদ্ধি হবে। আমরা যে কোনো মানে বাংলাদেশের কৃষির কারণে অন্য বিশ্বের অনেক ধনী দেশের থেকেও কিন্তু আমরা এগিয়ে এসেছি কৃষির কারণে। আমরা নিজেদেরকে অনেক স্বাবলম্বী। এই যে আলু, আলু উৎপাদিত হয়, সেখানে আমরা যেন আলু বীজ আলুটা নিয়ে যেন আমরা কোনো ব্যবসা না করি, প্রত্যেক কৃষকের মাঝে পৌঁছে দিতে পারি, যেন এই আলু উৎপাদনের মাধ্যমে যেন আমরা আরো বেশি দেশকে এগিয়ে নিয়ে যাই, সেই জন্য আপনাদের এই কারণে আপনাদের সবাইকে ডেকেছি। আপনারা সবাই নিশ্চয়ই দোকান বন্ধ করে সকাল থেকে অপেক্ষা করছেন, আপনাদের ব্যবসারও ক্ষতি হচ্ছে, আমি আমার বক্তব্য বাড়াবো। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যেন আমরা, কারণ আল্লাহ তাআলা কি বলেছে, সৎ ইমানদার ব্যবসায়ীকে আমাদের দেশ শহীদদের সাথে কত বড় মর্যাদা আপনাদেরকে দেওয়া হয়েছে যে যারা ব্যবসায়ী তারা শহীদের মর্যাদা পাবে। তাহলে এই কারণে আমরা এই জিনিসটাকে আমরা আমাদের মূল্যবোধের অবক্ষয় যেন না। হ্যাঁ, ব্যবসায়ীরা তো ব্যবসা লাভের আশাই তো ব্যবসা করে, নাহলে তো কি ব্যবসা করতো? আমি যদি লাভই না করতে আমি ব্যবসা করবো? নিশ্চয় করবো না। আমি চাকরি করছি কেন? নিশ্চয়ই একটা বেতন পাচ্ছি, আমার তো মানে ফ্যামিলি চলছে, ঠিক না? এরকম আপনারাও তো নিশ্চয়ই লাভ করে আপনাদের ফ্যামিলি চলতে হবে, স্বাবলম্বী হবে, সব বিষয়টা ম্যাটার করে। কিন্তু যে আপনার কাছে অনুরোধ থাকবে, লাভের একটা লিমিট থাকবে, আমরা যেন আমাদের কৃষক ভাইদের উপরে চাপিয়ে না দিই, তারা যেন, যেহেতু বরাদ্দ আমাদের কম, সেই অনুযায়ী সেই কারণে আমি অন্য জায়গা থেকে একটা আমাদের বরাদ্দ কম, আমরা অন্য জায়গা থেকে নিয়ে আসি বেশি দামে বিক্রি। এখন অন্য জায়গা থেকে আপনি বেশি দামে নিয়ে আসতেছেন, সেটা যদি আপনি সেই পরিমাণে আনবেন, আপনি সেই পরিমাণে আনবেন বাইরে, যেটা যে আপনি যাকে দিতে পারবেন। কারণ আপনার কৃষক যদি এই দামে না নিতে পারে, এই রিউমারটা তো বাইরে ছড়াবে যে আমার কাছে বেশি দামে নিচ্ছে, কিন্তু আপনি তো বেশি দামে কিনে আনতাম, ঠিক না? এখন সেই জিনিসটা তো আপনার যার সামর্থ্য আছে তাকে আপনি বুঝে বলতে পারবেন, সেইভাবে আপনার বাইরে থেকে যদি নিজেরা ব্যক্তিগতভাবে করতে চান। আর না হলে আপনারা আমাদের যে বরাদ্দ আছে সেই বরাদ্দতে প্রকৃত কৃষক যেন ন্যায্য মূল্যে পায় সেটা আপনাদের মাথায় রাখবেন। চাহিদা কম থাকলে যেটুকু আমার চাহিদা আছে আমি সেটুকু দিয়ে কিভাবে বেশি উৎপাদন করতে পারবো, আমার সারের বরাদ্দ যথেষ্ট আছে, সারের মাধ্যমে আমি কিভাবে বেশি মানে আলুটা যেন আমার নষ্ট না হয়, বেশি উৎপাদিত হয়, সেই লক্ষ্যে আমাকে কাজ করতে হবে। আমার যদি বরাদ্দ কম থাকে আমি তো বেশি আনতে পারবো। আমার কৃষি অফিসার মহোদয় বিস্তারিত বলেছেন যে আসলে আমরা যে বক্স আলুটা আনি হল্যান্ড থেকে যেটা আসে সেটা ওই দেশেও আসলে উৎপাদিত এবার কম হয়েছে, উৎপাদনটা কম হয়েছে, এই কারণে আমাদের আমদানিটাও কম। এই কারণে আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমাদের যেটুকু আছে, আমরা যেমন যুদ্ধের সময় শুনেছিলাম যে যার যা আছে তাই নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ি, একটা স্লোগান তো ছিল, হ্যাঁ, সেই কারণে আমাদের এখন যেটুকু বরাদ্দ আছে আমরা সেটুকু দিয়ে যেন সর্বোচ্চটা উৎপাদন করতে পারি, সে লক্ষ্যে আমরা সবাই কাজ করি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের নিয়ে যেন আমার কাছে কোনো অভিযোগটা না আসে, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। কারণ হচ্ছে এই ফিল্যান্ড বিভিন্ন অভিযোগ মানে অভিযান করেছে, সে সচেতন করেছে, কোনো ফাইন কিন্তু করে নাই, গতকাল করেছে নাম মাত্র। কারণ ফাইনটা কিন্তু আসলে আমাদের উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করা, যে আপনাদের অনেকে ফাইন করলাম, এটা আমাদের কারো ব্যক্তিগত কোষাগারে দেয় না, সরকারি কোষাগারে চলে। তো আপনাদের জরিমানা করে আসলে সচেতন করা।
আমরা পরে ফোন দেবো।
আমি বলেছিলাম যে তুমি প্রথম দিন সচেতন করো, দ্বিতীয় দিন নামমাত্র ফাইন করতে, যাতে আপনারা সচেতন হন। বিষয়টা আপনাদের শাস্তির আওতায় আনা না, এটা সচেতন করার উদ্দেশ্যে। মোবাইল কোর্টটাই এখন কিন্তু ওদের মূল কথা হচ্ছে সচেতনমূলক একটা উদ্যোগ। মানে আপনাদের অনুরোধ থাকবে আপনার এবং প্রকৃত কৃষক যেন পাই, এটা আপনার এনশোর। যেমন আমি কোনো ধনী মানুষকে দিয়ে আমি আমাদের কৃষককে যেন আমরা ক্ষতিগ্রস্ত না করি, ঠিক আছে? আপনাদের অনেক সময় নিয়েছি, আপনারা অনেক কষ্ট করে সকাল থেকে বসে আছেন, আপনাদের অশেষ কৃতজ্ঞতা যে সবাই এসেছেন, সবাই আমার কথাটা রেখেছেন, আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ। এবং আমাদের কৃষক যেন বঞ্চিত নয়, এবং আমরা যদি সিরাজদিখানে সবচেয়ে মুর্শিদাবাদের মধ্যে আমাদের সিরাজদিখানটার জন্য সবচেয়ে ভালো করতে পারি, এবং মানে আমাদের কৃষি উপদেষ্টা মহোদয়ের কাছে যেন আমাদের সম্মানটা সমুন্নত থাকে, সেই লক্ষ্যে আমরা সবাই এক হয়ে কাজ করবো। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। ধন্যবাদ।